ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে প্রাণ দিয়েছেন জাতীয় বীর ওসমান হাদি। হাদির শেষ ইচ্ছা ছিল ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেয়ার। এবার সেই পথেই হাঁটল ইউনূসের সরকার। ভারতীয়দের জন্য সব ধরনের ভিসা সার্ভিস বন্ধ করেছে বাংলাদেশ। দেশটির রাজধানী দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে এই সিদ্ধান্ত নিয়েছে। পতিত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শত শত নেতা এবং কয়েকজন সেনা কর্মকর্তাকেও আশ্রয় দিয়েছে ভারত। তাছাড়া বিগত দেড় দশক ধরে ফ্যাসিস্ট সরকারকে উলঙ্গ সমর্থন তো দিয়েই আসছিল দেশটি। এ নিয়ে দুই দেশের মধ্যে গত বছরের ৫ আগস্টের পর থেকেই টানাপোড়েন চলে আসছিল। এর মধ্যেই গত ১২ ডিসেম্বর অন্যতম জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতা। এক সপ্তাহ চিকিৎসা শেষে গত ১৮ ডিসেম্বর শহীদ হন আধিপত্যবাদ বিরোধী এই তরুণ। এ নিয়ে সারা দেশ উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভ প্রতিবাদে ফেটে পড়ে মানুষ। এই সময় বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনের সামনেও বিক্ষোভ হয়, কারণ ধারণা করা হচ্ছে ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসী ও তার সহযোগীরা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। এ বিষয়ে বাংলাদেশ থেকে প্রতিবাদ দেখালে ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ করার পাশাপাশি কমপ্লেক্সের ভেতরে ঢুকে পড়ে হিন্দু জঙ্গিরা। এমনকি বাংলাদেশের হাইকমিশনারকে প্রাণে শেষ করে দেওয়ার হুমকিও দেয় গোমূত্রখোররা। এ নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব করে কড়া ভাষায় হুঁশিয়ারি জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। জবাবে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকেও তলব করে গোমূত্রখোর নরেন্দ্র মোদীর সরকার। এবার পাল্টা জবাবে ভারতীয়দের জন্য ভিসা সার্ভিস বন্ধ ঘোষণা করে দিল ঢাকা। এদিকে গতকাল পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে হিন্দুত্ববাদীরা বিক্ষোভ করে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে। উগ্রবাদীরা বিক্ষোভ করেছে কলকাতা উপ হাইকমিশনারের সামনে। জানা যায়, শিলিগুড়ির বাঘা যতীন পার্কে জমায়েত হয় গোমূত্রখোর কয়েকটি সংগঠনের কয়েকশো নেতাকর্মী। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে বাংলাদেশের ভিসা অফিস ঘেরাও করেন। এ সময় ভাঙচুর করা হয় ভিসা কেন্দ্রটি। পরে আন্দোলনকারীদের পক্ষ থেকে ৫ জনের একটি প্রতিনিধি দল গিয়ে ভিসা অফিসে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং প্রতিবাদস্বরূপ ভিসা অফিস বন্ধ রাখতে বলে। এ ঘটনার প্রেক্ষিতে শিলিগুড়ি ভিসা কেন্দ্রের নিরাপত্তা জোরদারের অনুরোধ জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কলকাতা দপ্তরে চিঠি দিয়েছে কলকাতার বাংলাদেশের উপ হাইকমিশনার। সব মিলিয়ে দুই দেশের মধ্যকার সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক ব্রিফিংয়ে দাবি করেন, ময়মনসিংহে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে শনিবার ২০ থেকে ২৫ জন যুবক বিক্ষোভ করেছে। তারা নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করেননি বা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো পরিস্থিতি তৈরি করেননি। পুলিশ কয়েক মিনিটের মধ্যেই তাদেরকে সরিয়ে দেয়। এ নিয়ে তিনি বাংলাদেশি গণমাধ্যমের একাংশের বিভ্রান্তিকর প্রচারণার সমালোচনা করেন। তবে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের এই বক্তব্য প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, দিল্লিতে কূটনৈতিক এলাকার ভেতরে বাংলাদেশ মিশনের অবস্থান খুবই নিরাপদ স্থানে, সেখানে হিন্দু চরমপন্থীরা ওই এলাকায় মধ্যরাতে আসতে পারবে কেন? তাহলে তাদের আসতে দেওয়া হয়েছে এমন ঘটনা প্রত্যাশিত নয়। তৌহিদ হোসেন বলেন, এই ব্যক্তিদের যেখানে ঢুকতে পারার কথা নয় সেখানে দাঁড়িয়ে তারা শুধু স্লোগানই দেননি, আরও অনেক কিছু বলেছেন। প্রাপ্ত তথ্যের বরাতে পররাষ্ট্র উপদেষ্টা জানান, সেখানে হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, যিনি পরিবার নিয়ে সেখানেই থাকেন। নিরাপত্তার জন্য মাত্র দুজন প্রহরী থাকায় তারা আতঙ্কিত বোধ করেছেন। উপদেষ্টা বলেন, আমরা মনে করি পরিস্থিতি আরও কার্যকরভাবে সামাল দেওয়া স্বাগতিক দেশের দায়িত্ব। সাধারণত বিক্ষোভকারীরা এমন সংরক্ষিত এলাকার দিকে এগুলে পুলিশ অনেক আগেই তাদের আটকে দেয়। একথা উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, এটি বাংলাদেশ সহ সব দেশেরই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস বা সাধারণ নিয়ম। উল্লেখ্য, ৫ আগস্ট সাবেক স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত ভিসা ও বাণিজ্যে কড়াকড়ি আরোপ করে। অন্যদিকে ঢাকা ও স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানিতে বিধিনিষেধ দেয়। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সেখান থেকে তার বক্তব্য দেওয়ার বিষয়ে ঢাকা বারবার আপত্তি জানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড দেওয়া শেখ হাসিনাকে ফেরত চেয়ে দুবার অনুরোধ জানিয়েছে। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি এক সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন, শেখ হাসিনাকে এখনই ফেরত দেওয়ার সম্ভাবনা কম। সম্প্রতি ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় সন্দেহভাজন খুনি ভারতে পালিয়ে গেছেন বলে বেরিয়ে আসছে খবরে। এ নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পায়। সুপ্রিয় দর্শক, ভারতীয়দের ভিসা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।